আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। হাজির হলাম পরিবেশ অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে পরিবেশ অধিদপ্তর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ভিডিওতে সম্পূর্ণ পদ, শূন্য পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অনলাইনে আবেদন শুরু শেষ এবং কোন ওয়েবসাইট ব্যবহার করে আপনি আবেদন কার্যক্রমটি সম্পাদন করবেন, সম্পূর্ণ প্রসেস আমরা দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওর শেষ অবধি আপনারা আমাদের সাথে থেকে বিস্তারিত তথ্যগুলো জেনে নিন। তবে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে। থাকছে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। প্রথমেই যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে আপনারা তা দেখতে পাচ্ছেন, হিসাব রক্ষক। গুরুত্বপূর্ণ এই পদে সর্বমোট তেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এটি বারোতম গ্রেডের একটি পদ। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে বাণিজ্য বিভাগ হতে স্নাতক পাস। এরপরে দুই নম্বরে যে গুরুত্বপূর্ণ পদ উল্লেখ করা হয়েছে তা হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। গুরুত্বপূর্ণ এই পদে তেরোতম গ্রেডের এই পদে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক পাশ হলে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। এরপরে তিন নম্বরে যে পদের কথা উল্লেখ করা হয়েছে উচ্চমান সহকারী, চোদ্দতম গ্রেডের এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে দ্বিতীয় বিভাগ সহ স্নাতক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর চারে যে পদ উল্লেখ করা হয়েছে তা হলো ড্রাফটসম্যান, পনেরোতম গ্রেডের এই পদ। এ পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে সিভিল ড্রাফটিং ট্রেড সহ অনন্য এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন ভোকেশনাল থেকে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে ক্রমিকে দেওয়া রয়েছে গবেষণাগার সহকারী, পনেরোতম গ্রেডের এই পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উল্লেখ করা হয়েছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর ছয় রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, ষোলোতম গ্রেডের এই পদে তেত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উল্লেখ করা হয়েছে এইচএসসি বা ইন্টার পাস। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর সাতে যে পদ উল্লেখ করা হয়েছে তা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে ইন্টার পাস, অর্থাৎ এইচএসসি পাস। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর আটে উল্লেখ করা হয়েছে নমুনা সংগ্রহকারী পদ, যে পদ ষোলোতম গ্রেডের, এখানে নিয়োগ দেওয়া হবে বত্রিশ জনকে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস অর্থাৎ ইন্টার পাস। এরপরে ক্রমিক নম্বর নয় যে পদের কথা উল্লেখ করা হয়েছে তা হলো ল্যাবরেটরি সহকারী, ষোলোতম গ্রেডের এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে দ্বিতীয় বিভাগ সহ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর দশে যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে তা হলো ক্যাশিয়ার, ষোলোতম গ্রেডের এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে দ্বিতীয় বিভাগ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এগারোতে উল্লেখ করা হয়েছে স্টোর কিপার, ষোলোতম গ্রেডের এই পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে দ্বিতীয় বিভাগ দ্বিতীয় বিভাগ সহ বাণিজ্য বিভাগে এইচএসসি পাশ করতে হবে আপনাকে, তাহলে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর বারোতে যে পদ রয়েছে গাড়ি চালক, ষোলোতম গ্রেডের এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে উল্লেখ করা হয়েছে জুনিয়র স্কুল সার্টিফিকেট, সাথে হালকা বা ভারী যানবাহনের ড্রাইভিং লাইসেন্স আপনার কিন্তু থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন তেরো নম্বরে উল্লেখ করা হয়েছে প্রসেস সার্ভার, আঠারোতম গ্রেডের এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বরে ক্যাশ সরকার গ্রেড উনিশ এ পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নম্বর পনেরোতে যে পদের কথা উল্লেখ করা হয়েছে তা হলো ল্যাব অ্যাটেন্ডেন্ট, উনিশতম পদে গ্রেডের এই পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ যে পদ রয়েছে ষোলোতম ষোলো ক্রমিক নম্বর ষোলোতে অফিস সহায়ক পদ, বিশতম গ্রেডের এই পদে আটচল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদন করার জন্য এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। তার মানে পরিবেশ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সর্বমোট যে সকল জনসংখ্যা নিয়োগ দেওয়া হবে তা হলো একশো অষ্টআশি জনকে। আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন কিভাবে আপনি আবেদন করবেন বা কবে থেকে কত তারিখ হতে কত তারিখ পর্যন্ত চলবে আবেদন তা জেনে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদন কার্যক্রমটি চলবে। আবেদনটি করার জন্য আপনাদেরকে এই ঠিকানায় প্রবেশ করতে হবে। এর পাশাপাশি নিচের দিকে আরও একটি গুরুত্বপূর্ণ মেসেজ যা আপনার জানা আবশ্যক। ক্রমিক নম্বর একের জন্য আপনাকে পরীক্ষার ফি বাবদ প্রদান করতে হবে একশো আটষট্টি টাকা। এরপর দুই থেকে বারো নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ আপনাকে প্রদান করতে হবে একশো বারো টাকা এবং তেরো থেকে ষোলোতম গ্রেডের পদের জন্য আপনাকে প্রদান করতে হবে ছাপ্পান্ন টাকা। এটি পরীক্ষা এটি আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো চলুন, যে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে আপনি অনলাইনে আবেদন কার্যক্রমটি করবেন সেই লিঙ্কটিতে ক্লিক করা যাক। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন। এখানে সর্বমোট দুইটি অপশান দেখতে পাচ্ছেন, প্রথমটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং দ্বিতীয়টি অ্যাপ্লিকেশন ফর্ম। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম। আমাদের কাজটি মূলত এই দ্বিতীয় লিঙ্কে, কথা না বাড়িয়ে সরাসরি দ্বিতীয় লিঙ্কে ক্লিক করা যাক। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক নম্বরটি শো হবে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তির স্মারক নম্বরটি শো হবে, আপনারা এখানে টিক মার্ক দিবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। তো চলুন, নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যতগুলো পদ রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে এবং এই যে নেক্সট বাটন রয়েছে, শো করা পদের মধ্যে আপনি টিক চিহ্ন দিবেন যেটাতে আবেদন করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের আবেদন কার্যক্রমটি শুরু হবে। তো চলুন একটি পদ আমরা সিলেক্ট করি এবং নেক্সট বাটনে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে আরও একটি নতুন তথ্য চাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টের নামটি এখানে উল্লেখ করা হয়েছে অফিস সহায়ক এবং premium member of all jobs একটি সরকারি অফিসিয়াল ওয়েবসাইট। এই অল জবসে আপনি মেম্বার আছেন কিনা, যদি থেকে থাকেন তাহলে ইয়েস করবেন, যদি না থেকে থাকেন নিয়ে করবেন, যদি না থেকে থাকেন অবশ্যই সময় করে একটি অ্যাকাউন্ট আপনি কিন্তু এখানে করে নেবেন। তো যেহেতু আপনি নেই সেক্ষেত্রে আপনি নো করবেন। নো করার পর আপনি এই যে নেক্সট বাটন রয়েছে সেখানে ক্লিক করবেন। তো চলুন আমরা সেই নো করে নেক্সট বাটনে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এই যে আবেদন ফর্মটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অফিস সাপোর্ট স্টাফ অর্থাৎ অফিস সহায়ক। সম্পূর্ণ এই ফর্মগুলো আপনি পূরণ করবেন একেবারে ইজি পদ্ধতি। আপনি দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে আপনার নাম ইংরেজিতে বাংলায়, বাবার নাম ইংরেজিতে বাংলায়, মাতার নাম ইংরেজিতে বাংলায়, এরপরে আপনার জন্ম তারিখ, প্রথমে মাস, তারপরে দিন, তারপর ইয়ার, তারপরে ন্যাশনালিটি আপনি বাংলাদেশে অটো সিলেক্ট রয়েছে, রিলিজিয়ন ইসলাম না অন্য ধর্মের সেটা সিলেক্ট করবেন, জেন্ডার নারী নাকি পুরুষ সিলেক্ট করবেন, ন্যাশনাল আইডি নম্বরটি দেবেন, জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন, পাসপোর্ট আইডি থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যদি আপনি বিবাহিত হন সেটি এখানে উল্লেখ করবেন। আপনার মোবাইল নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি দ্বিতীয়বার আবার টাইপ করবেন। আপনার ইমেল নাম্বারটি দিবেন, যদি আপনার কোঠা থাকে সিলেক্ট করবেন, যদি আপনি কোথাও চাকরি করে থাকেন সেটি এখানে সিলেক্ট করবেন। এই সবগুলো পূরণ করার পর আপনার যে গুরুত্বপূর্ণ তথ্য প্রয়োজন হবে তা হলো আপনার বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা। কেয়ার অফ এই জায়গাতে আপনি বাবা অথবা মায়ের নাম দিতে পারেন অথবা আপনার স্ত্রীর নামও দিতে পারেন। এরপরে আপনার গ্রামের পূর্ণ ঠিকানাটি দিবেন, গ্রাম, এরপরে আপনার ইউনিয়ন, এরপরে ডাকঘর, জেলা, থানা, মানে এ টু জেড বিষয়গুলো এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে, উপজেলা সিলেক্ট করবেন অ্যারো চিহ্নতে সিলেক্ট করে, আপনার পোস্ট অফিসের নামটি লিখে দিবেন, পোস্ট কোডের নাম্বারটি লিখে দিবেন। তারপরে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি এক হয় এখানে টিক চিহ্ন দিবেন, আর যদি আলাদা হয় তাহলে সবগুলো আপনারা সুন্দর করে কিন্তু পূরণ করবেন। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। সচরাচর সকলেই সেম দিয়ে রাখে, যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই দিয়ে রাখে, চাইলে সেটিও আপনি করতে পারেন। এরপরে অফিস সাপোর্ট স্টাফ অর্থাৎ অফিস সহায়ক পদে আবেদনের জন্য শুধুমাত্র আপনার এসএসসি পাস হলেই হয়ে যাবে। এখানে আপনার এক্সামিনেশন নেম এসএসসি সিলেক্ট করবেন, এসএসসির রোল নম্বরটি এখানে সুন্দর করে দিয়ে দিবেন। এরপরে এসএসসিতে আপনি কি গ্রুপ নিয়ে পড়াশোনা করেছেন সেটা দিবেন, এসএসসির বোর্ডের নামটি দিবেন। এখানে রেজাল্ট আপনার জিপিএ ফাইভ দিবেন। জিপিএ ফাইভ সিলেক্ট করার পর আপনি কত পয়েন্ট পেয়েছেন সেটা সুন্দর করে এখানে লিখে দিবেন। এরপর আপনার পাসিং এর কত সালে আপনি পাশ করেছেন সেটি এখানে লিখে দিবেন। আপনাদের সুবিধার্থে যে রেজাল্টের অপশানটি, আমরা এই যে রেজাল্টের অপশানটি একটু আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সময় আপনারা বুঝতে পারেন না। এখানে টিক চিহ্ন দিবেন, এরপরে জিপিএ আউট অফ ফাইভ দিবেন, দেওয়ার পরে আপনার কত পয়েন্ট আপনি পাশ করেছেন সেটা এখানে সুন্দর করে কিন্তু এখানে লিখে দিবেন যে কত পয়েন্টে আপনি জিপিএ কত পেয়েছিলেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এগুলো পূরণ করার কোনো প্রয়োজন নেই, সরাসরি আপনারা চলে যাবেন নিচের অপশানে, এই যে ভেরিফিকেশান কোড, এই ভেরিফিকেশান এখানে একটা কোড দেওয়া রয়েছে, এই কোডটি এই বক্সে সুন্দর করে লিখবেন। এরপরে আপনারা টিক চিহ্ন দিবেন এবং সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের আবেদনটি আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়ে যাবে। এরপর আপনাদের শুধুমাত্র একটাই কাজ, আর তা হলো পেমেন্ট করা, অনলাইনে পেমেন্ট করা। কিভাবে আপনার পেমেন্ট করবেন সে তার সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এই পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই ঘরে বসে আপনার ঘরে বসে আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু এই আবেদন কার্যক্রমটির ফি প্রদান করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, প্রত্যেকটি পদ সে পদের অনুযায়ী শূন্য পদের সংখ্যা এ টু জেড তথ্য জেনে গিয়েছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সর্বশেষে Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। এর মাধ্যমে আমরা নতুন নতুন আপডেট সকল তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে একটি স্ক্রিনশট নিতে পারেন, যদিও ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ এবং চতুর্থ পেজ। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক এবং যে অন যে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন তার লিঙ্ক দুটি দিয়ে রেখেছি। আপনারা লিঙ্কটিতে ক্লিক করে সরাসরি আবেদন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।